আসসালামু আলাইকুম। হাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আবার আমি ওনার কাছে হাজির হইলাম। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন বহুত সাথী আমার সঙ্গে আছে। ইনশাল্লাহ ওনার কাছ থেকে আজকে নিব যে ছয় সিফতের বয়ান। ইনশাল্লাহ ছয় সিফত কারে কয় আমরা বহুত মানুষে জানি না, হয়তো বহুত মানুষেও জানি। ইনশাল্লাহ এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ছয় তসবির বয়ানটা ইনশাল্লাহ সবাই শুনে। আমরা হুজুরের কাছ থেকে নিব ইনশাল্লাহ সরাসরি গিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি হুজুর, ছয় সিফতের বয়ান যেটা মুজাকারা ওই আমরা বয়ান করি জামাতের মধ্যে গিয়া, ইনশাল্লাহ এই ছয় সিফতের বয়ানটা ইনশাল্লাহ শোনায় দিলে বেশি ভালো হতো দর্শক ভাইদের।
শোনার দরকার আচ্ছা। আলহামদুলিল্লাহ, ছয় সিফতের মুজাকারা হলো হচ্ছে যে এক নম্বর হলো ইমান বা কলিমা, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো এলিম ও জিকির, চার নম্বর হলো ইকরামুল মুসলিমিন, পাঁচ নম্বর হলো ইখলাসুন নিয়ত, ছয় নম্বর নাফুল ফিসাবিলিল্লাহ, দাওয়াত ইলাল্লাহ। বলছে দাওয়াত এর জন্যই এই ছয় সিফত। ছয় সিফতের লা ইলাহা ইল্লাল্লাহ ইমান হলো, ইমানের শব্দ হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। হ্যাঁ, বলছে নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। দ্বিতীয়বার হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা একজন প্রিয়ত রাসূল, এটা স্বীকার করা। আর ইমানের 70-এর অধিক শাখা রয়েছে। সর্বপ্রথম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নিম্ন শাখা হলো আর রাস্তা থেকে কষ্ট জাতীয় জিনিস সরাইয়া দেওয়া, লজ্জা শরম ইমানের একটা শাখা। বলছে এই ইমান কারে কয়? ইমান হলো আল্লাহ নবীর সংবাদ বা খবর শুনিয়া নিশ্চিন্তভাবে পূর্ণ আস্থা রেখা বিশ্বাস করার নাম হচ্ছে ইমান। এই ইমানের 70-এর অধিক শাখা। এই ইমান হলো কলিমা, কলিমা হলো হ্যাঁ, যে কলিমার হলো কি যে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, দ্বিতীয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। হচ্ছে এই কলিমার চারটা শর্ত আছে, দুটা ভাগ চারটা শর্ত। সর্বোত্তম ভাগ হলো এই কলিমা প্রত্যেক নর এবং নারী, ছোট বা বড় সবাই আরবি ভাষায় সহি শুদ্ধভাবে শিক্ষা করা। দুই নম্বর শর্ত হলো নিজের ভাষায় অর্থ জানা। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, দ্বিতীয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার প্রিয়তম রাসূল। তিন নম্বর শর্ত হলো এই কলিমা আল্লাহর সাথে গোলামিতা স্বীকার করা। ও আল্লাহ, তুমি আমার মহামান্য মনে, আমি তোমার নগণ্য গোলাম, এই গোলামি করব মৃত্যুদম পর্যন্ত। যা কিছু হুকুম করছো তাই মানবো, যা নিষেধ করছো তাতে বাঁচিয়ে থাকবো, আর চলবো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা মতে।
কইছে এই কলিমা 4 নম্বর শর্ত হলো এই কলিমা চাহিদা পুরা করা। এই কলিমা চাহিদা হলো কি? কলিমা চাহিদা কি? নামাজ, রোজা, হজ, যাকাত। যে পাঁচটা বুনিয়াদ যে মধ্যে চলে চলবো, এই পাঁচটা বুনিয়াদ চলার মধ্যে এই ইসলামের মধ্যে থাকতে পারবো। এই পাঁচটা বুনিয়াদ একটা যদি না থাকে, এই ইসলাম থেকে বঞ্চিত হতে থাকবো। সেই জন্য কইছে এই চাহিদা পুরা করা। আর কলিমার উদ্দেশ্য হলো দিলের এখানকে সহি করা, জজবার এখানকে সহি করা, তরিকার এখানকে সহি করা। দিলের এখানে হলো, হ্যাঁ, সহি করা হলো কিছুতে কিছু হয় না, যা কিছু আল্লাহর তরফ থেকে হয়। আমরা দুই চোখে যা কিছু দেখি বা কিছু না দেখি, কত বস্তু আছে, সাগরের পানি তোলা আছে, পাহাড়ে আছে, গাছের পাতা তোলা আছে, বহুত ধরনের জায়গা আছে, ওইগুলো আমরা দেখি না। ওইগুলি বস্তু কইছে দেখা না দেখা সমস্ত আল্লাহর মাখলুক। কইছে মাখলুকে কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। তার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কইছে এই জজবার কিন জজবা কারে বলা হয়? ওই জজবা হলে আমার কি হওয়া ছিল, আমার জজবা থাকা ছিল আমি একজন পুক্তা আলিম এলিমুলা হওয়ার জন্য। আমার জজবা থাকা ছিল যে আমি নিজে হইতে পারি না, নিশ্চয়ই আমার ছেলে মেয়েকে বানানি। কইছে আমি নিজের ছেলে মেয়েকে বান্ধা করার কোন সুযোগ পাই নাই, কইছে আমার নাতি বুদ্ধি মধ্যে বানানি, কইছে তার জন্য আমার খানদানের মধ্যে বানানি, তাও জন্য না হয় কইছে বস্তির মধ্যে যে কোনো একজন মানুষে আলিম বানানি। কইছে হাদিসের মধ্যে আল্লাহ নবী কইছে যে নাকি যেই বস্তির একজন উলামা কেরাম নাই ওই বস্তি গুমরাই হয়ে যায়। সেই জন্য কইছে একজন আলিম হওয়ার দরকার। এটা ছিল আমার জজবা। কিন্তু অহন বর্তমান জজবা হলো আমার কিভাবে গাড়ি হবে, কিভাবে আমার বিল্ডিং বন্ধ, বালাখানা বন্ধ, আমার কিভাবে যে আমার মাটির সম্পদ বাড়বে, সেইটা হলো আমার জজবা। এই জজবা যেন মানুষ গুমরাই হইতেছে, পথভ্রষ্ট হইতেছে, আল্লাহর থেকে মুখ ফিরে চলে যেতেছে। সেই জন্য এই জজবা আমার থাকা ছিল আল্লাহর জন্য। আল্লাহকে কিভাবে আমি চিনতে পারি, আল্লাহ নবীকে কিভাবে চিনতে পারি, কিভাবে আমি আখেরাত বানায় আমি জানা যেতে পারি, এইটা আমার জজবা। জজবা কিন্তু সহি করা। দুনিয়া সুখের জানা, দুনিয়া আমার দুঃখের জানা। সুখ আছে জান্নাতের মধ্যে, দুঃখ আছে জাহান্নামের মধ্যে। ওই দুনিয়ামুখী এখানে আখের মুখী করা, হ্যাঁ, রব মন চাই এখানে রব চাই করা, এটা হলো আমার জজবার একিন। তারপরে হলো তরিকা কিন্তু সহি করা। দুনিয়ার মধ্যে যত তরিকা খারাপই বরবাদি আছে, আর আল্লাহ নবীর তরিকা যা আছে সত্যের সত্যের কামিয়াবি আছে। ওই যে এই তরিকা মধ্যে যা ঢুকবে সেই ব্যক্তি দুনিয়া বা আখিরাতে কামিয়াবি হবে। এই তরিকা সাথে যে চলবে দুনিয়া জাহানে নাকাম হবে। ওই যে নাকামের থেকে এই আল্লাহ নবীর তরিকা মধ্যে চলবার জন্য এই যে এই তরিকা ঢুকবো, হ্যাঁ দুনো জাহানে কামিয়াবি হবো। এটা হলো তরিকা কিন্তু সহি করা। আর দিলে কিন্তু সহি করা যে দুনিয়া আজমাতে কিছু হতে পারে না। আজমা বললে একটা ঢোকা ওই যে আমার আমি ভাবি যে আমার খেতে পালে, চাকরি পালে, ব্যবসা পালে, না কোনো কিছু পালতে পারে না। ওই সে আসমানে ফেরেশতা নিয়ে জমিনে ফিরবে পর্যন্ত না দেওয়ার পর মানুষের লাভ, না দেওয়ার পর লোকসান, না দেওয়ার পর ইজ্জত, না করার পর বেইজ্জত। সমস্ত ইজ্জত দানের মালিক আল্লাহ, হ্যাঁ, লোকসান প্রদানের মালিক আল্লাহ, লাভ দানের মালিক আল্লাহ, হ্যাঁ, লোকসান প্রদানের মালিক, ইজ্জত দানের মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। যাকে আল্লাহ ইজ্জত দেয় তাকে বেইজ্জতি করছে ইজ্জত দেয়, যাকে বেইজ্জতি করে কইছে ইজ্জতি করছে মধ্যে তাকে বেইজ্জতি করে। যেরকম এই ইজ্জত দানের মালিক আল্লাহ, সেই জন্য আমরা এই ইজ্জতের তরিকা, হ্যাঁ, রাস্তা চলা। তারপর হলো যে এই কলিমা পড়লে কি লাভ হবে? এই কলিমা পড়লে লাভ হবে যে একজন হকিকতের কলিমা পড়না দুনিয়া যতদিন থাকবেই আল্লাহ পাকে সাত সাত জমিন ঠিক ঠিকভাবে চালাই নিবে। ওই যেরকম মাছের জন্য দানা দেয়, একমাত্র উদ্দেশ্য থাকে মাছের জন্য, মাছ ডাঙ্গর হবে, মাছ সেটা বিক্রি করবে, আমার জরুরত পুরা হবে, এরকম ভাবে উদ্দেশ্য থাকে যে মাছের জন্য খানা দেওয়া। কিন্তু সমস্ত পোক মাকড়ে খায়, যেরকম এরকম হলে একদম কলিমা পড়নার কারণে আল্লাহ ঠিক ঠিকভাবে নিজামটা চালায় যা। এটা হলো যে আমার কলিমার লাভ। কইছে এই কলিমা যে নাকি একিনের সহিত একবার পাঠ করবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কইছে আল্লাহ তার সমস্ত পাঁচ গুনাহ আল্লাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছে যদি সেই ব্যক্তি যদি কোনো কাফির হয়ে থাকে তাকে আল্লাহ মাফ করে দেবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছে এই কলিমা কইছে যে নাকি সকাল বিকাল 100 বার করে পাঠ করবে, কইছে তার চেহারা কাল কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল করে উঠানো হবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছে এই কলিমা কত ভারী, সাত আসমান সাত জমিন এক পাল্লা যদি রাখা হয় আর অপর পাল্লা যদি কলিমা রাখা হয়, কলিমা পাল্লাটা ভারী হয়ে যাবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছে এই কলিমা কত পাওয়ার, কইছে সাত আসমান সাত জমিনের মধ্যে যদি এক ব্যক্তি যদি কলিমা পাঠ করে, এই সাত আসমান সাত জমিন তোমার আল্লাহর দরবারে পৌঁছে যাবে। কইছে এত পাওয়ার। কইছে এই কলিমা যে নাকি ও তোমরা বৌদ্ধ করিয়া কলিমা শাহাদাত পাঠ করবে, আল্লাহ তার জন্য আটটা জান্নাত দরজা খুলে দিবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছে এই কলিমা শিশু বাচ্চা যখন কথা বলতে চায় তখন তাকে কলিমা শিক্ষা দেওয়া। কইছে এই কলিমা আমার হাসিল করা তৈরি করলো, এই কলিমা আমার কিভাবে হাসিল হবে? কইছে এই কলিমা আমি তিন লাইনে মেহনত করতে হবে। তিন লাইনে কইছে এক নম্বর কইছে এই কলিমার প্রতি বেশি বেশি আমি আমলে মশ করা, এটা লাভ জানিয়া অপর ভাইকে দাওয়াত দেওয়া আর নিজ জন্য বসে দোয়া করা, ও আল্লাহ তোমার হকিয়তে কলিমা আমার দান করো এবং সারা বিশ্ববাসী উম্মতে দান করো। এটা হলো কলিমার চ্যাপ্টার লাভ। নামাজের লাভ হলো, নামাজ হলো আল্লাহ পাকের হুকুম সমূহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুনের তরিকা চলা আমল নাম হচ্ছে নামাজের নামাজ। হচ্ছে এই নামাজ প্রত্যেক নরনারীর উপরে পড়া ফরজ, আর যেইভাবে হোক নামাজ আদায় করতে হবে। হচ্ছে নামাজ হচ্ছে যে নাকি হ্যাঁ গুরুত্ব সহকারে এই নামাজ পড়বে, সময় প্রতি লক্ষ্য রেখিয়া হচ্ছে তারা আল্লাহ পাকে কি করবে, 500 পূর্ণ দান করবে।
হ্যাঁ, বলছে 1 নম্বরে তার রুজি রোজগারের অভাব টনাটন দূর করে দিবে, 2 নম্বরে তার কবর আযাব মাফ করে দেবে, 3 নম্বরে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে, 4 নম্বর 30,000 ফুল 4000 ফুল বিজলি একটা পার করে দেওয়া হবে, আর 5 নম্বর তার বিনা হিসেবে জান্নাতে পৌঁছায় দেবে। বলছে এই নামাজের লাভ। বলছে নামাজ হাসিল করার তরিকা, এই নামাজ কিভাবে আমার মধ্যে হাসিল হইব? বলছে নামাজ প্রত্যেক ফরজ নামাজ, 5 ওয়াক্ত নামাজ যে জায়গায় আজান হয় সেই জায়গায় তাকবীরের সহিত নামাজ আদায় করা, আর সুন্নত ওয়াজিব পাবন্দি করা, আর বেশি বেশি নফল নামাজ আদায় করা, আর এই উমরি কাজার নামাজগুলো খুঁজে খুঁজে আদায় করা। এই নামাজ 24 ঘন্টা সময় আমার নামাজের স্রোতে কাটা নিয়ে যে কোনো হালত আসুক, কইছে হালতের মধ্যে আল্লাহর কাছে দুই রাত নামাজ পড়ে সাহায্য চাওয়া, তারপরে যে কোনো বেমার হলে চিকিৎসা করা বা যে কোনো মানুষের ব্যবস্থা করা। প্রথম আল্লাহর নামাজের দ্বারা আল্লাহর সাহায্য চাওয়া। সাহাবায়ে আজমান কি করছেন, আল্লাহ নবী যখন মেরাজের নামাজ ছিল, হ্যাঁ, তারা শুনিয়া খুব খুশি হয়েছিল। যাই হোক, আজকে থেকে আল্লাহর গায়েবী খাজনা হইতে সরাসরি ফায়দা হাসিল করা জুড়িয়ে বনছে, আর তারা বনাইছেও। আল্লাহ নবী যেভাবে নামাজ পড়ছে, সাহাবা আজম শিক্ষা দিচ্ছে, সেইভাবে নামাজ তারা যোগ্যতা হাসিল করছে। বা এইভাবে নামাজ যোগ্যতা হাসিল করলে আল্লাহ তার পাঁচটা প্রদান করবো। তাই এই নামাজ হাসিল করতে হলে যে আমি নামাজ বেশি বেশি পড়া লাগবো, আর এটা নামাজের লাভ জেনে পড়বে দাওয়াত দেওয়া লাগবো, আর নিজের বেশি দোয়া করা, হ্যাঁ, আল্লাহ তোমার হকিয়তের নামাজ আমার দান করা এবং সারা বিশ্ববাসী উন্নতি মানুষ তুমি দান করা।
ইনশাল্লাহ আমরা নামাজেরটা শুনে নিয়েছি। ইনশাল্লাহ পরবর্তী বাকি যা ভিডিও আছে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ এই ভিডিওটা সবাইকে দেখার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আমরা সব কিছু একটার পর একটা দেওয়ার চেষ্টা করব। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকুন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাকে ফলো করবেন।